গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলিস লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর কালকে জানো আমি শ্বশুরবাড়িতে এসেছি, আর আজকে সকালবেলা স্নান করে নিয়েছি, স্নান করে একদম ছাদে চলে এসেছি। আর আমাদের নিচে প্রচণ্ড গাছ, ওই জন্যে একদমই রোদ থাকে না, তা আমরা ওই জন্যে স্নান করে একেবারে আমি ছাদে চলে এসেছি, মাও চলে এসেছে, ও এসেছে আর ছোটো বোনের ছেলে। আমরা ছাদেই আজকে ব্রেকফাস্ট করব। আর আমি দেখো যে নতুন নাইটিটা কিনেছিলাম কালকে সেটাই পরেছি, আর কালকে একটা পরেছিলাম হলুদটা, আর আজকে লালটা পরেছি। তা আমরা ঠিক করলাম যে আজকে ছাদেই ব্রেকফাস্ট করব, তো ওই জন্য ছাদেই চলে এসেছি। খুবই ভালো লাগছে। আর নিচে মনে হচ্ছিলো প্রচণ্ড ঠান্ডা, আর ছাদে এসে খুবই ভালো লাগছে, ওই জন্য আমরা ছাদে এলাম। আর দেখো ছোটো বোনের ছেলে, ও দেখছে আমাকে। আর চলো তাহলে আমরা ব্রেকফাস্ট করি। আর মা অনেক কিছু গাছ কিনেছে কদিন আগে গিয়ে, ছোটো বোনু, মা, জেঠিমা সবাই মিলে অনেক ফুলের গাছ কিনেছে। তা তোমাদেরকে সেগুলো দেখাবো পরে আস্তে আস্তে। আমি এখনও দেখিনি, আমি এই প্রথম ছাদে আসলাম, মানে কালকে তো রাত্রিবেলা হয়ে গেছিলো আসতে। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমাদের ব্রেকফাস্টে আছে আজকে আলু কুমড়োর তরকারি, আর এদিকে নাড়ু, মিষ্টি, রুটি, এইগুলো আজকে ব্রেকফাস্ট করব। আর ঠাম্মা নিচে ব্রেকফাস্ট করছে, আর আমরা তিনজনে চারজনে এখানে করব। দেখো মা বসে আছে, ও আছে, আর এই হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট। দেখো প্রথমবার তোমাদেরকে ক্যামেরার সামনে দেখালাম ওকে, আর ও তো খুবই খুশি, খুবই আনন্দ করছে,
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বস বস বস।
বলছে কি আনন্দ কি আনন্দ।
বলো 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 বলো
আর সব কথা বলতে শিখে গেছে, আর সবসময় মামা মামি মামা মামি করছে।
আনানু বলো।
বলো আনানো।
কি আনানু?
এই দেখো,
কি আনানো
বলো জোরে বলো মামা মামি।
বলো। এই আমরা খাবো এবার, খাবো খাবো খাবো। হুম হুম।
এবার আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি। আর এই প্রথম আমরা ছাদে বসে ব্রেকফাস্ট করছি। আর নিচে যেহেতু খুবই ঠান্ডা, তাই মা বলল যে চলো ছাদে গিয়েই ব্রেকফাস্ট করি। আর আমি যেহেতু স্নান করে এসেছি সবে, ওই জন্যে একেবারে ছাদে একটু থাকবো। তা মা বললো একেবারে চলো আমরা একসঙ্গেই ব্রেকফাস্ট করে নেব। আর ছোটো বুনুর ছেলে ও অল্প অল্প খাচ্ছে, ওর মামার কাছ থেকেই ও খাবে। তা কিছু কিছু খাচ্ছে, কিছু কিছু খাচ্ছে না। ও খুব একটা বেশি খায় না, খুবই অল্প খায়, একদমই ছোটো। আর ও খুব সুন্দর কথা বলা শিখে গেছে, যা শোনে ও তাই বলে। আর অনেক কবিতা বলা শিখে গেছে, মানে এত মুখস্থ করতে পারে, আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর যখন ফোনে কথা হয় ওর সঙ্গে, ও সব কিছু বলে, আর ওর জন্যে কী আনতে হবে সেটাও ও বলে দেয়। দেখো অল্প অল্প একটু একটু খাচ্ছে, আবার কিছু খাচ্ছে না।
আর আমরা আসাতে ও কিন্তু সবথেকে বেশি খুশি হয়েছে। আর প্রতিদিন ও ফোন করে আর জিজ্ঞেস করে যে মামি কবে আসবে, মামা কবে আসবে, এরকম জিজ্ঞেস করে। আর প্রতিদিন সন্ধেবেলা ও যখন আমাদের বাড়িতে আসে তখন ফোন দিয়ে মাকে বলে যে ফোন করো, মামির কাছে ফোন করো, মামার কাছে ফোন করো। আর ভিডিও কলে কথা বলে প্রতিদিনই। আর ও খুব খুশি হয়েছে আমরা আসাতে। আর সবসময় মামা মামি এত সুন্দর করে ডাকে, মানে ডাকটা শুনলেই শান্তি হয়ে যায়। আর সবাইকে ও এরকমভাবে ডাকে। আর এখন দেখো মা উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু শনিবার, ওই জন্যে আমাদের বাড়িতে নিরামিষ হয়। আর এখানে মুগ ডাল হচ্ছে, এখানে একটা চচ্চড়ি টাইপের হয়েছে অনেক কিছু দিয়ে, পালং শাক আর সব সবজি দিয়ে। আর এখানে পনিরটা রান্না হবে, আর সব মশলা কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো ডালটাও হয়ে গেছে। আর আমি তো এখানে দাঁড়িয়ে আছি, মা যেগুলো বলছে একটু একটু করে দিচ্ছি। আর ঠাম্মাও বসে আছে, ঠাম্মা সব কিছু কেটে দিয়েছে, মানে সবজি যেগুলো লাগে ওইগুলো। আর যেহেতু আমাদের ঘরেও রান্না করতে হয়, বাইরেও করতে হয়, ওই জন্য একটু জিনিসপত্র লাগে। আর দেখো এখন হচ্ছে সন্ধেবেলা, আর ও দেখো কি করছে, ও দেখো নারকেল কুড়ে দিচ্ছে মাকে। আর আজকে হবে পিঠে, অনেক রকম পিঠে হবে তাই জন্যে। আর নারকোলটা ও কিন্তু ছাড়িয়েছিল, আর দুটো নারকোল, তা চারটে মালা হয়েছে। আর দেখো ও দুটো মালা কুড়ে ফেলেছে, আর একটা মালা কুড়ছে আর একটা কুড়তে হবে। আর ও যখন বাড়িতে পিঠে হয় তখন মাকে হেল্প করে দেয় এরকমই। আর এখন দেখো মা বিউলির ডাল একটু পেস্ট করে নেবে, আর এটা দিয়ে হবে রসবড়া। আর এই রসবড়াটা কিন্তু আমার খুবই পছন্দের হয়ে গেছে, আমি বাড়িতে কোনো দিন খাইনি, মানে শ্বশুরবাড়িতে এসেই ফার্স্ট খেয়েছি এইভাবে, তা আমার খুবই পছন্দের। দেখো ডালটা বেটে নেওয়া হয়ে গেছে। আর এখন দেখো মা এটা একটা প্লেটে তুলে নিচ্ছে। আর যখন পুলি হবে তখন আমরা সবাই একসঙ্গে আবার পুলিটা করব। আর যেগুলো টুকটাক হাতের কাজ সেগুলোই আমি করে দিচ্ছি। আর এখানে দেখো ঠাম্মা বসে আছে, ঠাম্মার তো প্রচণ্ড ঠান্ডা করছে, আর এখানে খুবই ঠান্ডা ওই জন্যেই। আর ও দেখো নারকেলটা কোড়া এখনও হয়নি, একটা বাকি আছে, আর তিনটে দেখো হয়ে গেছে। সুন্দর করে করে ও। তা আমি জিজ্ঞেস করছিলাম তুমি সব কিছু শিখলে কী করে, তো বলে ও যখন মা একা একা করতো তখন ও মাকে একটু হেল্প করে দিত, ওই জন্যে ওর অভ্যাস হয়ে গেছে। আর এখানে দেখো পাটালি, এটা বাবা এনেছিল পিঠে করার জন্যেই স্পেশালি। তা দুটো পাটালি এনেছে বাবা, দেখো একটা আস্ত আছে। আর এটা দিয়ে এখন তেলের পিঠে করার জন্যে যে পেস্টটা করা হবে সেটাই করছে। আর দেখো এর মধ্যে 1 কাপ চালের গুঁড়ো আর 1 কাপ ময়দা, এটা দিয়েই এই ব্যাটারটা হবে।
সব পিঠে রেসিপি তো দেওয়া সম্ভব না, ওই জন্য অল্প অল্প যেগুলো পাচ্ছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর আজকে অনেক রকম পিঠে হবে। আর মা যখনই করে এরকম 3 রকম 4 রকম 5 রকম এরকম পিঠে করে, যখন কলকাতায় যায় তখনও এরকমই করে। আর দেখো ছোটো বোনের ছেলে এসে গেছে, আর ওকে দেখো খুব সুন্দর একটা জ্যাকেট পরিয়ে দিয়েছে ওর মা। আর যখনই দেখছি তখনই একটা সুন্দর সুন্দর জ্যাকেট পরাচ্ছে ওর মা, খুবই ভালো লাগছিলো। আর এদিকে দেখো নারকেল কোড়া সব হয়ে গেছে মোটামুটি রেডি। আর এখন এই তেলের পিঠের জন্যে ব্যাটারটা তৈরি করছে মা। আর ও দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সবাই কী করছে সেগুলো দেখছে ও। ওর তো খুবই আনন্দ হচ্ছে সবার মধ্যে থাকতে। আর এখন দেখো পিঠে করতে চলে এসেছে মা রান্নাঘরে, আর ও এসেছে। আর এখন দেখো ও আমার সঙ্গে একটু কথা বলছে, আর আমাকে দেখলেই শুধু বলছে মামি ভিডিও করো ভিডিও করো। মানে ও দেখেছে আমি ভিডিও করছি, ওই জন্যে ভিডিও করাও এই কথাটাও শিখে গেছে। যখনই দেখছে বলছে মামি ভিডিও করো। আমার তো খুবই ভালো লাগছে শুনে। আর এদিকে দেখো তেলের পিঠে মা বসিয়ে দিয়েছে, আর অল্প অল্প করে দিয়ে দেখছে কেমন হয়। আর দেখো ও হেল্প করে দিচ্ছে মাকে একটু। আর আমাদের সোনা বাবা দেখো নিচে দাঁড়িয়ে আছে, ওকে বলছি আমার কোলে উঠে বসতে, কিন্তু ও আসবেই না। এটা না, এটা ভালো, ভেরি গুড।
এখনো হয়ে যাচ্ছে হয়নি, তাহলে আর একটুখানি জোর দিলি হতো।
একটা মাম দাও আমার, Good bye.
জোর দেবো? ওইটা হয়ে পুড়ি গেছে তো পাশে।
টাটা দাও, টাটা দাও একটু।
হয়েছে, আর বেশি লাল করতে হবে না।
টাটা টাটা। আর এখন দেখো হচ্ছে রসবড়া, আর এই রসবড়াটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আর এই তেলের পিঠেগুলো হয়ে গেছে দেখো। আর এবার হবে পুলি। আর দেখো মা গরম জল দিয়ে চালের গুঁড়োটা মেখে দিয়েছে, আর ও একটু ভালো করে মেখে নিচ্ছে। আর এদিকে দেখো যে পুলিটা হবে তার মধ্যে যে নারকোল দেওয়া হবে সেটাও রেডি করা হয়ে গেছে। আর এখন আমরা পুলিটা করে নেব। আর মা ওইদিকে পাটিসাপটা, সরু চাকলি এগুলো করছে। তা অনেক রকম পিঠে হবে, তা তোমাদেরকে দেখাবো কী কী পিঠে হলো। আর এখন দেখো জেঠিমাও চলে এসেছে, জেঠিমাও একটু করে দিচ্ছে আমাদের সঙ্গে। আর জেঠিমাই সবগুলো করেছে, আমরা তো খুব একটা পারছিলাম না, ওই জন্যে জেঠিমা আমাকে শিখিয়ে দিয়েছিল, আমি সেইভাবেই করেছি। আর এই পুলি কিন্তু আমি বাড়িতে করেছি, কিন্তু মানে অতটা খেয়াল নেই, অনেক দিন আগে আমি করেছি ওই জন্যে। আর দেখো পুলিগুলো সব রেডি হয়ে গেছে, আমি, জেঠিমা আর ও তিনজনে মিলে করেছি। জেঠিমা একটু বেশিই করেছে।
আর দেখো এগুলো হচ্ছে চিড়ের পুলি। আর চিড়ে দেখো প্রথমে ভালো মাখা হয়নি, এই জন্য একটু ভেঙে গেছে কটা, তা এই হয়েছে। আর পিঠে সব রেডি হয়ে গেছে। এবার কি কি হয়েছে তোমাদের দেখাই। এটা হচ্ছে রসবড়া, আর এটা হচ্ছে পুলি পায়েস, এটা পাটিসাপটা, তেলের পিঠে, আর এটা সরু চাকলি, আর এটা হচ্ছে চিড়ের পুলি ভাজা করেছে মা। আর এগুলো তো পুলি পায়েস মানে কড়াইতেও আছে এরকম। এইগুলোই হয়েছে আজকে পিঠে।
আজকে হচ্ছে পরের দিন সকালবেলা, আর কালকের ভিডিওটা তো শেষ করা হয়নি। কালকে রাত্রিবেলা আমরা সবাই পিঠে খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর আজকে সকালে উঠলাম একটু আগে, আর বাইরে তো প্রচণ্ড কুয়াশা হয়েছে। আর কালকেও কুয়াশা হয়েছিল, কিন্তু আজকে কুয়াশাটা বেশি, মানে 8টা বেজে গেছে, মনে হচ্ছে সবে সকাল হয়েছে এরকম, এখনও রোদ ওঠেনি। তা এরকমই হয় গ্রামের দিকে, আমি যখন বাড়িতে থাকতাম তখনও এরকম কুয়াশাই হতো। তা আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকের দিনটা তো খুবই স্পেশাল একটা দিন, যে দিনটার জন্যেই আজকে এখানে আসা, মানে আমার শ্বশুরবাড়িতে আসা। তা তোমরা আজকের ভিডিওটা অবশ্যই করে দেখো, খুবই ভালো লাগবে, খুবই স্পেশাল দিন, সবাই জানো, আর একটু পরে আরও ভালোভাবে জানতে পারবে। তা এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, তাহলে আজকের মতো বাই।